আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে এসেছে অনেকক্ষণ আগে। দুইটা পরোটা বানিয়েছি মার জন্য আর সাইদুল বাবার জন্য। মা ডিম পোচ দিয়ে খাবে আর সাইদুল বাবা মিষ্টি দিয়ে খাবে। আর আমি তো রোজাই রেখেছি, আমি প্রতি সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখি। তারপরে যে মাকে দিলাম নাস্তা, সকালের নাস্তা। নাস্তা তো খাবার টেবিলে নিয়ে আসলাম। আর এদিকে জান্নাত বুড়িও চলে এসেছে। এই যে সাইদুল বাবা মিষ্টি দিয়ে খাচ্ছে, মা ডিম পোচ, আর জান্নাত বুড়িও একটু পরোটা খাচ্ছে। সারামণি তো উঠে পড়লো। তারপরে সারামণির জন্য একটা রুটি ভাজলাম, পরোটা বানাইনে, তার মধ্যে একটু সস লাগিয়ে একটু মাংস ভাজা আছে ফ্রিজে, সেই মাংস ভাজাটা এর মধ্যে দিয়ে পেঁচিয়ে একটা রোল দিয়ে দিলাম আর সকালের নাস্তা। সকালে নাস্তা খাওয়ার পর সাইদুল বাবা বলতেছে চল একটু জব্বর ভাইকে দেখে আসে। জব্বর ভাই হলো যেভাবে আমাকে কাজে সাহায্য করে তার হাজব্যান্ডের নাম, সে একটু অসুস্থই। নাস্তা খাওয়ার পর সাইদুল বাবা বলতেছে চলো তাদের বাসায় যাই একটু দেখি। আরেকদিনও এসেছিলাম, জব্বর ভাইকে দেখে গিয়েছে। আজকে দুই তিন দিন যাবতে একটু অসুস্থ, মানে তার অনেক প্রেশার বেড়েছে, প্রেশারের থেকেই অনেকটাই অসুস্থ। তারপরে এই যে ভাবি আমাদের দেখে ভাবি আসলো, ভাবি তো সকালে কাজ করে চলে এসেছে। এখন জব্বর ভাইকে একটু দেখতে আসলাম। ভাবি মানে জব্বর ভাই ঘরে শুয়ে আছে, এই যে তাদের ঘর। তারপরে জব্বর ভাইকে ডাক দিলাম, ঘরে আর ঢুকলাম না, সে বাহিরে এসে বসলো, তার সাথে কিছুক্ষণ কথা বললাম। তারপরে আগে থেকে একটু সুস্থ, অনেকটাই প্রেশার বাড়তে দিকে শরীরটা খারাপ। তারপরে আমি বাসায় চলে আসলাম। আসার সময় পাশের বাসায় এক ভাবি ধুন্দুল দিয়ে দিল, আর গতকালকে রাতে একটু লাউ শাক এনেছিল, তা মা বেছে দিতেছে। আর জান্নাত বড়িকে বললাম নাও ধুন্দুলগুলি নাও।
তারপর তো আর ভিডিও করা হয়নি, প্রায় একটা বাজে আবার ভিডিওটা অন করলাম, ঘরগুলো গুছালাম, অন্যান্য কাজও সারলাম, ভাত বসিয়ে দিয়েছিলাম। আর এই চুলায় লাউ শাকটা বসিয়ে দিলাম। আর এটা হলো মাছগুলো গতকালকে রাত্রে এনেছিল, আমি সকালে বের করে আমি একটু কেটে নিয়েছি। আর পাঙ্গাস মাছ লবণ দা রাখলাম, মেয়েদের ভেজে দিব, ওরা তো এই গুঁড়া মাছ খেতে না চাইলে। এটা হলো নদীর ছোটো ছোটো গুঁড়া মাছ, এখানে নানান পদের কয়েকটা গুঁড়া ছোটো ছোটো মাছ আছে নদীর, চাপিলা, ট্যাংরা, তারপরে নানান পদের চিংড়ি মাছ আছে। তো সেই মাছটা আমি ধুন্দুল দিয়ে চচ্চড়ি করবো। আমি সব ময় মশলা দিয়ে ফেলেছি, এখন একটু তেল দিলাম, আগে ভালোভাবে মেখে নে, কারণ ওই মাছটা নদীর মাছগুলি ছোটো ছোটো মাছ একটু তো মানে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, ছোটো ছোটো মাছ নরম। মনে করলাম এই সবজিটা আগে একটু ভালোভাবে মশলার সাথে মেখে তারপরে মাছে দেওয়ার পর মাছ দিয়ে ভালোভাবে মেখে অল্প একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিব, চচ্চড়ি মাছ হয়ে যাবে না। ভাতটা তো ঠিকা দিয়ে ফেলেছি, মাছটাও বসিয়ে দিলাম। আর এই চুলায় লাউ শাকটা তো সিদ্ধ করে নিলাম, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে তারপরে বাগার দিই। আর এদিকে রসুন আর শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিই লাউ শাকটা। লাউ শাকের সাথে কয়েকটা সিমও দিয়েছিলাম, নতুন নতুন লাউ শাক, নতুন নতুন সিম উঠেছে না, এখন ভালোই লাগবে কতদিন খেতে, নতুন নতুন সবজি তো খেতে খুবই ভালো লাগে। আর এদিকে গুঁড়া মাছটা আস্তে আস্তে হচ্ছে, আমি পানিটা পুরো শুকিয়ে ফেলবো, পোড়া পোড়া করবো, হালকা চচ্চড়ি মতন করব। আর পাঙ্গাস মাছটা লবণ দা রেখেছিলাম, এখন ধুয়ে ভালোভাবে হলুদ আর মরিচ মেখে নিতেছি। মেয়েদের ভেজে দিব না, মাকেও দিব না একটা। দেখা গেল অনেক সময় মেয়েরা গুঁড়া মাছ খেতে চায় না, ওদের জন্য নামিয়ে রেখেছিলাম। তারপরে এই যে চচ্চড়ি হয়ে গেছে, গুঁড়া মাছের চচ্চড়ি, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছে।
মাছ ভেজে নিলাম, প্রথমে দুই টুকরা দিয়েছিলাম, পরে মনে পড়লো না সাইদুল বাবার জন্য একটা ভাজি, পরে আবার আরেকটা ভেজেছিলাম। আর এই যে গুঁড়া মাছ তো হয়ে গেছে, খাবারের টেবিলে খাবারটা নিয়ে আসলাম। সাইদুল বাবা মা খেতে বসে পড়লো, সারামণিকেও ডাক দিয়েছে, ও খেতে বসে পড়বে। দুপুরে খাওয়া দাওয়ার পরে তো আর ভিডিও করা হয়নি, আমি খাওয়া দাওয়ার পরে শুয়েছিলাম। আসরে নামাজ পড়ে চলে আসলাম একটু রান্নাঘরে। আমি সাজনা পাতা বাসি পেটে খাই, যেহেতু রোজা রেখেছি ইফতারির সময় এই পানিটা খাবো। সাজনা পাতা আর একটু মেথি দিয়ে জাল দিয়ে তারপরে সেই পানিটা আমি হালকা ঠান্ডা মানে একটু ঠান্ডা করিয়ে খাই। তারপরে খাবারের টেবিলে নিয়ে আসলাম, কুমকুমা গরম থাকতে পানিটা খাই, পুরোপুরি গরম খাই না। তারপরে এই যে আর পেয়ারা নিয়েছি, সাইদুল বাবা পেটিস কিনে এনেছিল তাই নিয়ে বসলাম। আর বিড়াল ছানাগুলোও চলে এসেছে, আমি যখনই এখানে খেতে বসি দুজনেই চলে আসবো। আজান দিয়ে দিল, বিসমিল্লাহ বলে শুরু করলাম, ইফতারিটা করে নিলাম আলহামদুলিল্লাহ। তারপরে মাগরিবের নামাজ শেষ করে ভাত খেতে বসে পড়লাম, শাক দিয়ে আর চচ্চড়ি মাছ দিয়ে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।